প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একটি মজাদার একটি প্যানকেকের রেসিপি। তো চলুন সেই রেসিপিটা শুরু করা যাক। প্যানকেক তৈরি করার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। এখন আমি এই ডিম থেকে কুসুমটা আলাদা করে সরিয়ে নিব। কুসুম দুইটাকে আমি এখন অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে এখন আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক টেবিল চামচ পরিমাণ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। উপকরণগুলো চেলে আমি ডিমের সাথে মিশিয়ে নিব। তো এইভাবে আস্তে আস্তে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লাগবে। এখন আমি আলাদা করে রেখেছিলাম সেই ডিমের ম্যারামটা দিয়ে এখন ফোম তৈরি করে নেব। একটা বিটারের সাহায্যে আমি এখন ফোম করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বিটার না থাকে তাহলে আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে একটু সময় লাগবে, কিন্তু বিটারটা থাকলে সহজ হয়। এই তো আমার ফোম করা হয়ে গিয়েছে। এবার আমি একটা সাইডে সরিয়ে রাখব। বাটিটা আমি উপর করে দেখালাম যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমার ফোমটা কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আগে থেকে যেই মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটার সাথে এখন ফোমটা দিয়ে আমি আস্তে আস্তে করে মিশিয়ে নেব। খুব আলতো হাতে মেশাতে হবে যাতে করে ফোমটা নষ্ট না হয়ে যায়। তো এইভাবে আমি আস্তে আস্তে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি।
এখন বাকি অর্ধেক ফোমটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এই প্যানকেকটা বানানো কঠিন কিছু নয়, খুবই সহজ, দেখেই তো বুঝতে পারছেন। আশা করছি এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক পারফেক্ট হবে। আর এই প্যানকেকটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। ব্যাটারটা এই পর্যায়ে আমার একদম রেডি। এবার আমি চুলাতে চলে যাব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে এক চামচ করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সাইড দিয়ে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে এক মিনিটের মতো এটাকে কুক হতে দিব। তো এক মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি প্যানকেকগুলো একটু উল্টে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আমি প্যানকেকগুলো তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো অসাধারণ হয়েছে। তো আমি এবার সব তুলে নিচ্ছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আরও একবার করে দেখাচ্ছি। আমি আরও একটা ব্যাটার দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে আবারও এক মিনিটের মতো ঢেকে কুক হতে দেব। তো প্যানকেকটা আমার হয়ে গেছে। এবার আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।